আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ Turun Ali। আজকে আপনাদের মাঝে আবারও এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বাংলাদেশের উত্তর পশ্চিমের একটি প্রাচীন জনপদ, যার বুকে মিশে আছে এই বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি। হ্যাঁ, সে আর অন্য কোনো জেলা নয়, সে হলো আমাদের বগুড়া জেলা। বগুড়া জেলার প্রাচীনতম একটি জনপদ, সেটি হলো মহাস্থানগড়। সেটি আপনাদের আজকে আমি বিভিন্ন পর্বে সাজিয়েছি আমার ভিডিও, সেটি আমি বিভিন্ন পর্বে পর্বে আপনাদের দেখাবো। আসুন আমার সঙ্গে, আমরা আজকে দেখব প্রথম পর্ব। দর্শক, আমি দাঁড়িয়ে আছি মহাস্থানগড়ের ঠিক মাজারের প্রধান গেট যেটা, সেখানে আমি দাঁড়িয়ে আছি। আপনারা দেখেন আমার সামনে যেটি আছে, এটাই হচ্ছে সেই শাহ সুলতান এর মাজার। শাহ সুলতান এসেছিলেন সেই প্রাচীনকালে। আসুন আমাদের সঙ্গে, তিনি এখানকার রাজা পরশুরামকে বধ করেছিলেন, তারপরে এখানে গড়ে তুলেছিলেন ইসলামের শাসন। আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রধান যে মাজার শরীফ, আপনারা দেখতে পাচ্ছেন সুলতান সাহেবের প্রধান শিষ্যের মাজার। তিনি সর্বপ্রথম হরিহর পাল রাজা পরশুরামের রক্ষক ছিলেন। পরে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ এর শিষ্য গ্রহণ করেন এবং তিনি পরে একজন বড় দরবেশ হয়েছিলেন। দর্শক, আমরা এখন মাজারের উপরে উঠতেছি সামনের দিক দিয়ে।
দর্শক, আমার সামনে যে মাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই শাহ সুলতান বলখি মহিষপাহাড়ের মাজার শরীফ। এই সেই মহাপুরুষ যিনি ইসলাম ধর্ম প্রচার করার উদ্দেশ্যে সুদূর বল্লভ দেশ থেকে এই মহাস্থানগড়ে আগমন করেন। এখানে এসে হিন্দু রাজা পরশুরামকে পরাজিত করেন এবং ইসলাম ধর্ম সুপ্রতিষ্ঠিত করে এখানে শায়িত আছেন। মাজারের ঠিক উত্তর দিকে এই কূপ, এটি সেই প্রাচীন যুগের কূপ। আপনারা দেখেন কত গভীর ছিল কূপটি, আগের মতন নেই, তবুও সংরক্ষণ করেছেন এখানকার কমিটি। যাক, আমরা দেখলাম সেই ঐতিহ্যবাহী কূপ। চেষ্টা করছি এরপর এই মহাস্থানগড়ের বিভিন্ন স্থান আপনারা দেখতে পাবেন আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।